তোমার লাগছে কিভাবে হতিনেরা, এক হতিনেরা ইচ্ছে আবু তো ভাই ঠিকই আছে। কর বড় হতিনের রূপ দিয়ন হিজ্ঞারে করণে সাবিকুন নাহারে করণে অন্তজ্ঞার জলে ও জলে এক জ্বলবি তো। ওনার ক্লাসমেট যদি বিমানবালা বিয়ে বইতো চায়, আমার প্রিয় বোনের যদি স্বামী না থাকে তারে অফার দিতে পারে, সে একজন ইসলামিক স্কলার। আর তো কোনো নিউজ নাই বুঝছি, শুধু গুড়ি গাড়ি গুড়ি গাড়ি গুড়ি গাড়ি গুড়ি গাড়ি এড়িয়ে মারতে আছে, ঠাসা বিয়া করি এলা দুনিয়াটা ঠান্ডা হয়ে যাক। কয় খান ডর কয় না, যে ডর বেড়িতে লাগাইছে তো করে। এ ভাই সাহেব কয় খান কয় খান এতে ঘুম যায়। আমি আমার ওয়াইফের কইলাম শুনো তো কি হয়েছে আবু তো আদনান পাইলে বউ এডি করি করি কিচ্ছু হইতো না, উনি থাকলে থাকবো, ধৈর্য ধরে থাকবো, ইসলামী স্কলার না মরা না লই যাবে। এই তো মিডিয়া কিতে করবে ওনারে, কিচ্ছু করতে হইতো না। যারে আল্লাহ উড়াইব মিডিয়া কিছু করতে পারবো নি। নবীগণের 38টা গালি দিছে, গালি দিয়ে কিছু করতে হচ্ছে নি। নবীরা রাসালাতের মর্যাদায় বই রয়েছে। আঙ্গু হুজুর করে টানি চাইব, সিঁড়ি চাইব, বাইতে হইতো না, মস্কি থাকবো আর বনি সাইদি সাহেবের মারি, নাজামি সাহেবের মারি কিতে করছে, কিচ্ছু করতে পারে না। তারা বাঁচি গেছে। অন জিগুন হেতা করে মারি বাঁচি রয়েছে, কতবার মৃত্যু কামনা করে। একজনে কইছে না, আর আম্মা এখন মাইজি আড়া হোক গে এক দেশ, তোমরা যেভাবে মানুষের কষ্ট দিছো, একজনেরও 40টা মামলা ভরি দিছো, 40টা মামলা মাইজ দিয়ে যেতে গেলে তো 3 মাস লাগে। তার পরিবারের সইতে হারানো দায় দেশ হয়েছে, ফরিদ হলা ইজ্ঞা বাইত হইতে হারানো, ওই কয়েকদিন আর বাইত, কয়েকদিন মাকসুদ বাইর বাইত, দেশে দেশে হাঁটে, অথচ এতে ভাত খাইতে বাতা না গরিব মানুষ। তোমরা যেভাবে মানুষকে পরিবার থেকে বিচ্ছিন্ন করছো, আল্লাহ আল্লাহ শাহানু তোমাদের মৃত্যুর আগেও এবং কি তোমাদের কবরও একসাথ করে কিনা সন্দেহ। আল্লাহ তোমাদের কবরও একসাথ করবে না। আল্লাহ তুমি আমার দরখাস্তটা কবুল করো। আল্লাহ আমাদের কলিজা ছিদ্র করে দিছো তো, আমাদের আইকন গুলোরে তোমরা লই গেছো গা আমাদের বুক থেকে। দেলোয়ার হোসেন সাইদি সাহেবের লই যান মানে আঙ্গ কলিজা শ্বাস করিয়ে গেলেছো। নেজামি সাহেবের যেদিন লটকাইছো সেদিন আঙ্গরের লটকাই কত আগে মারিয়ে গেলেছো। অন্ত আমরা মৃত মানুষ কথা বলতেছি, আমরা মরে গেছি কত আগে, কথা ঠিক কিনা? এ আতুড়া আবু তো আদনান আল্লাহ দোয়া কর, আল্লাহ আবু তো আদনান ভাইকে নেখায়াত দেন, যোগ্যতা বাড়াইয়া দেন। মিজানুর রহমান আল আজহারি ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন, আমির হামজা ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন, এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন। তারপরে আমার কি তাহেরি ভাই, আমার তাহেরি ভাইকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ তাকে এলহাম করে দেন, শিরক বেদাতের লাথি মারি উনি সিরাতাল মুস্তাকিমের দিকে চলিয়ে যাক। এই সমস্ত কিছু সুন্দর কণ্ঠ আল্লাহ আমার খুব দরকার আমাদের মার্কেটে। আল্লাহ আরো আরো অনেক মানুষ ভালো ওয়াজ করে, কিন্তু বুঝতে পারতেছে না, অনিচ্ছা সত্ত্বে শিরকি ওয়াজ করে, কিন্তু আসলে দিল ভালো, মনও ভালো, আমলও ভালো, বুঝতে পারতেছে না। তাদের এই ফিনিয়ামটা ব্যাক গিয়ার লাগাইয়া মদিনার রাস্তার দিকে নিয়ে আসেন। আরো জোরে গাবড়া।
যারা যারা দাঁড়িয়ে আল্লাহর কাজ করে আল্লাহ তা করে আপনার নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখেন। বিয়া করছে আপনি সাইরান হুকুম রাখছেন, সাইরান করছে আপনার ফাটি করে, অসুবিধা কি? মিডিয়া এরকম খাজ্জা গা আল্লাহ, মিডিয়ারে আপনি দমন করেন। আর কোনো খবর পায় না মিডিয়া ভাই সাহেব, রাশেদ ভাই শুধু মিডিয়া কে বিয়া কোয়ান করছে। আমি আর বড় এক যা কইলাম, মিডিয়া কি করছে? আমি মিডিয়া ঠিকই তো করছি। এইভাবে তো মিডিয়া লই, আমি ইডিয়া তারা চাহাইও না। আবু তো আদনান ভাই সাইবার টাইম আমি উড়িছে আইও না। আমি তো মনে করি কাজী ইব্রাহিম সাহেব, কামালউদ্দিন জাফরি সাহেব, আবু ত্বহা আদনান সাহেব আমাদের থেকে পয়েন্ট আগাইয়ে আছে। আল্লাহ তাদের রিজিকে বরকত দেখ। আল্লাহ আবু ত্বহা আদনান ভাইকে আপনি হেফাজত করেন, তার মাধ্যমে মানুষ কোরআনের কথা শুনতে চায়, আপনি তার যোগ্যতা বাড়াইয়ে দেন। ঠাসায় নিউজ করক গই আল্লাহ, আপনি সব কিছুর মালিক, তারে আরো সম্মান করেন। আমিন ক।